স্লিপ ডিভোর্স এই শব্দটা কি আমরা কখনো শুনেছি? আপনার পার্টনারকে আপনি ভালোবাসেন, পাশাপাশি ঘুমটাও আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়, কারণ এটা আপনার সেলফ কেয়ারের একটা পার্ট। নিজের যত্ন নেওয়ার জন্য অনেক সময়ই পার্টনাররা একসাথে না ঘুমাতেই পারে। এক্ষেত্রে একটা টার্ম হচ্ছে স্লিপ ডিভোর্স। শুনলে মনে হয় যে এটা মনে হয় খুব নেগেটিভ একটা জিনিস, কিন্তু আমরা যদি পার্টনাররা নিজেদের মধ্যে আলোচনা করি কেন, কি কারণে, কিভাবে একসাথে ঘুমানোটা হয়ে উঠছে না। এমন অনেক সময় হয় যে আপনার বাসায় নতুন বেবি এসেছে, নতুন বেবি আসার কারণে একসাথে ঘুমানোটা সম্ভব হচ্ছে না। এছাড়াও অনেক হাজবেন্ড আছেন যারা ফ্রিল্যান্সার, অনেক রাত জেগে তাকে কাজ করতে হয়। এই জন্য হাজবেন্ড ওয়াইফের মধ্যে এক ধরনের আলাদাভাবে ঘুমানোর প্রবণতা তৈরি হয়। এই বিষয়টির ক্ষেত্রে যদি আমরা নিজেদের মধ্যে আলোচনা না করি, রুট কজগুলো আইডেন্টিফাই না করি, সম্পর্কের দূরত্বটা বাড়া শুরু করে। এছাড়াও সপ্তাহে একদিন বা দুই দিন আমরা যদি একসাথে ঘুমানোর একটা চেষ্টা করি, সেক্ষেত্রে সম্পর্কটা ঠিক থাকবে। যদি দেখা যায় যে একসাথে ঘুমানোটা একবারেই সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে ফিজিক্যাল ইন্টিমেসি, নিজেদের একসাথে সময় কাটানোর জন্য সেপারেট একটা টাইম জোন ঠিক করে নেওয়া গুরুত্বপূর্ণ। অনেকেই আছে যে তাদের মধ্যে physical issues, restlessness, anxiety, O C D এই ধরনের বিষয়গুলোর কারণে আলাদাভাবে বাধ্য হয়েই ঘুমাতে হয়। এই ক্ষেত্রে অনেক সময় পার্টনাররা নিজেদের মধ্যে একটা ব্লেমিং সম্পর্কের মধ্যে কিন্তু জড়িয়ে যায়, যে আমরা হয়তো পার্টনারকে দোষ দিচ্ছি যে তোমার কারণেই ঘুমটা আসলে ভালো মতো হচ্ছে না। এই ব্লেমিং জায়গাটা থেকে যদি আমরা বেরিয়ে আসতে পারি এবং এই সমস্যাটাকে নিজেদের মিউচুয়াল একটা সমস্যা হিসেবে দেখি, তখন আমরা সমস্যাটাকে সমাধান করতে পারবো। এরপরেও যদি আপনারা দেখেন যে বিষয়টা আপনারা ডিল করতে পারছেন না, ম্যানেজ করতে কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে একজন প্রফেশনাল সাইকোলজিস্টের হেল্প নিতে পারেন।